আগুন যখন ধরাইছি।
কি ব্যাপার ভাই, ভাবি কই?
আরে বড় লোক প্রবাসী ভাই ভাবি দেখা যায়, ঘটনা কি? এতদিন পরে কেমনে আইলেন ভাবি?
আসলাম ভাবি, ভাবি কই?
আপনার ভাবি তো একটু গঞ্জে গেছে, আয়া পড়বো কিছুক্ষণের মধ্যে।
আসলাম একটু দরকারে।
কি দরকার আইছেন কন তো দেখি ভাবি কইলা।
ভাবির সাথে দরকার।
খালি ভাবির সাথে দরকার হইলে হইব, আমরাও তো আছি। সব দরকার যদি খালি ভাবির লগেই থাকে তাহলে আমগো দিকে কেডা দেখবো? বিদেশ গেল ভাই, এত বছর হয়ে গেল, খোঁজ খবর নাই। আইবেন মাঝে মাঝে গল্প সল্প করবেন, দুঃখে সুখের কথা কইবেন, আহেনও না।
ভাই সময়ের জন্য আসতে পারি না, বাড়িতে অনেক কাজ।
একলা মানুষ আপনি এত কি কাজ করেন ভাবি?
আর আপনার ভাইয়ের সাথে সারা কথা বলতে বলতে আপনার সকালে ঘুমাইতে ঘুমাইতে দিন যায়।
ভাইয়ের লগে এত কথা কন, কি কন? আর ভাইও আপনারা রাইখা কেমনে বিদেশ গেল, এত বছর ধরে কেমনে থাকে, পারেও ভাই।
ভাই থাকতে হবে,
হুম,
পেটের গায়ে তো থাকতে হবে, নাহলে খাবো কি?
খালি কি পেটের চিন্তা করলে হইব? এত সুন্দর একটা বউ থইয়া বিদেশ কেমনে থাকে?
সুন্দর কই দেখেন আমারে।
আরে ভাই, আপনারা সুন্দর মানুষ তো, নিজেরে সুন্দর কইলে ভালো লাগে খারাপও লাগে নাকি?
না ভাই, এত সুন্দর না যেরকম আপনি ভাবতেছেন।
আচ্ছা ভাবি, একটা কথা কন তো দেখি। আচ্ছা ভাবি, সত্যি করে একটা কথা কনছে, বাইরে ছাড়া এই যে শীত যায়, বর্ষা যায়, এত রোমান্টিক ওয়েদার যায়, কেমনে থাকেন?
ভাই আমাদের প্রবাসী বউদের জন্য রোমান্টিক ওয়েদার কোনো ওয়েদারই না।
কেমনে থাকেন একটু কন না ভাবি।
থাকি তো ভাই, আপনারা তো আর কেউ দেখেন না, কষ্ট করে থাকতে হয়।
আমরা কেমনে দেখবো? আহেন না, খোঁজ খবর নেন না, ডাকেন না, ডাকলেই তো দেখি।
আপনিও তো খোঁজ খবর নেন না, আপনি তো খোঁজ খবর চালিয়ে নিতে পারেন।
বাইয়ের বাই নাই, বাইয়ের আমগর দেখলে তো হয়ে যায়, আমরাও তো বাইয়ের চেয়ে কোনো অংশে কম না, ডাকলেই তো পারেন।
তো আসেন দেখি কেমন পারেন।
সত্যি করে কইতেছেন?
সত্যি আসেন।
দেখেন পরে কিন্তু পাগল হয়ে যাবেন, পরে কিন্তু বাইরে ছেড়ে আমার কাছে আয়া পড়বেন।
পাগল করতে পারলে করেন, সমস্যা নেই।
আরে বাবির এত সুন্দর কচি কচি হাত,
আর আমি সত্যি সত্যি ধরতেছেন?
এমন এমন করেন কে ভাবি?
আমি
হাতই তো ধরছি।
আমি কি মজা করে বলছি?
মজা করে কইছেন তাতে কি, আপনার এত সুন্দর হাত।
হয়েছে ভাই, ভাবি এসে পড়ে।
আরে না, ভাবি আইব না, ভাবি আইতে দেরি আছে। আপনার ভাবি বাজারে গেছে, বাজার করবো পরে
না ভাই, তারপর এসে পড়লো।
আসবো না, দরজা লাগাই রাখছি, টেনশন করেন কে? আইলে তো ডাকি দিব।
আমার কেমন লাগতেছে ভাই, ছাড়েন।
না, চিন্তা করেন না, ভাই নাই। কি ভাবি?
ছাড়েন।
ও ভাবি, আপনার মতো একটা মাল হইয়া পালাই কেমনে যায় বিদেশ থাকতে? ওরে ভাবি রে,
ও কি আগুন ধরাই দিলেন, এখন নিবাইব কে?
আগুন যখন আমি ধরাইছি, আপনি চিন্তা করেন কে, আমি নিবাবো। কাছে আহেন ভাবি,
আমার শরীরে তো আগুন জ্বলতেছে, আপনি কি করলেন? আমি বলতে পারতেছি না।
সমস্যা নাই ভাবি।
গেটবের সাথে ম্যাচিং চাই।